আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ওই মাইয়া, এদিকে আসো।
শরীফা বেগমের কথা শুনে ইয়ানা হাসি বন্ধ করে হেঁটে ওনার সামনে এসে দাঁড়ালো।
তুমি কে? তোমাকে তো চিনলাম না, আর এতক্ষণ কই ছিলে?
আসলে ফুফি, ও হলো ইয়ানা পরশের টিউশন টিচার। কয়দিন হলো পরশকে পড়াচ্ছে।
ও মাস্টারনি, তা আদ্র বাড়িতেই এত সুন্দর একটা মেয়ে থাকে, তবুও তোমার পছন্দ হয় না? এত সুন্দর মেয়ে পছন্দ হলে নিঃসংকোচে বলবি। তুই কি বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছিস নাকি?
শরীফা বেগমের কথা শুনে ইয়ানা চোখ বড় বড় করে আদ্রের দিকে তাকালো। দেখলো আদ্র বিরক্তি নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। শরীফা বেগম আরও কিছু বলতে যাবে, তখনই পরশ বলে উঠল,
মাম্মাম, আমি মিষ্টি খাবো।
অন্তরা কেবলই উঠতে যাবে, তখনই ইয়ানা বলল,
আরে আপু, তোমাকে উঠতে হবে না, তুমি থাকো, আমি পরশকে কিচেনে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে এখান থেকে সরতে হবে, নয়তো এই মহিলা না জানি ধরে বেঁধে আবার ওই গোমরা মুখ লোকটার সাথে বিয়ে দিয়ে দেয়।
মনে মনে বলল ইয়ানা।
আমি তোমাকে বললাম না রাগ করবে।
মিষ্টি খেতে খেতে বলল পরশ।
তা তো দেখলামই।
কি গো, পেয়েছো নাকি মিষ্টি?
কিচেনে এসে বলল অন্তরা।
আপু। আচ্ছা আপু, আমি এখন আসি, বেশি রাত হলে আম্মু আবার রাগ করবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
অন্তরার থেকে বিদায় নিয়ে কেবলই কিচেন থেকে বেরোতে যাবে, তখনই সামনে আদ্র এসে দাঁড়ালো।
কি হলো, এভাবে সামনে দাঁড়িয়ে আছেন কেন?
তা তোমার উত্তর কি? কাল থেকে অফিস জয়েন করছো তো?
আমি রাজি।
গুড, ওকে, এখন যাও।
কি হলো, উনি কিছু বললেন না কেন? ওনাকে এতগুলো ভাষণ শোনালাম, তবুও উনি এমন চুপচাপ আছেন, কি জানি ওনার মনের ভেতর কি চলছে।
মনে মনে এটা বলে বেরিয়ে গেল ইয়ানা।
কাল থেকে বুঝবে কাজ কি। আদ্রের সাথে লাগতে আসলে পস্তাতে হয়, সেটা তুমি খুব ভালো করেই টের পাবে মিস ইয়ানা।
মনে মনে বলল আদ্র। রাতে
শোনো না আম্মু, আমি ভেবেছি যে টাকা গুছায় একটা স্কুটি কিনবো, তারপর তোমাকে পেছনে বসায় সারা ঢাকা শহর ঘুরবো।
খেতে খেতে বলল ইয়ানা।
এখনো অফিসে গিয়ে কাজে করলো না, তার আগেই কত শত ভেবে বসে আছে।
ইয়ানাকে খাইয়ে দিতে দিতে বলল ওর মা।
ভাবতে তো হবেই, তুমি দেখো আম্মু, আমি তোমায় কোনো কষ্ট পেতে দিব না, একদম রানীর মতো করে রাখবো।
আচ্ছা রাখিস, পাগলি একটা। এখন চুপচাপ খেয়ে নে তো, অনেক রাত হয়েছে, কালকে আবার অফিস আছে।
ঠিক বলেছ, আজকে সকাল সকাল শুয়ে পড়তে হবে, কাল তো আবার অফিস আছে। দাও জলদি খাইয়ে দাও। সকালে ঢাকা শহরে যে জ্যাম, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, নয়তো দেরি হলে আবার ওই গোমরা মুখোটা কি বলবে কে জানে। অবশেষে অফিসে আসতে পারলাম, যাক বাবা, টাইমের মধ্যেই এসেছি। তবে আমি বসবো কোথায়? হায় হায়, এটা তো আমি জানি না, এখন কি করব? আশেপাশে তাকিয়ে দেখি এরই মধ্যে প্রায় অনেকেই চলে এসছে, আর তারা তাদের ডেস্কে বসে পড়েছে। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, কেউ আমার দিকে তাকাচ্ছেই না। উফ, কি যে করি! কিছুক্ষণ ভেবে মাথায় একটা বুদ্ধি এলো। কালকে যে রুমে ইন্টারভিউ হয়েছিল সেই রুমে গিয়ে বসে থাকি, তারপর উনি আসলে ওনার থেকে জেনে নিব যে আমার ডেস্ক কোনটা। সকালে ফোন করে ঘুম ভাঙিয়ে দিলাম, তাও এত লেট। সে আবার বড় বড় কথা বলে।
আজকে একটু দেরি হয়ে গেল। তাড়াহুড়ো করে আদ্র অফিসে ঢুকে সবার দিকে একবার চোখ বুলিয়ে নিজের কেবিনে চলে গিয়ে দেখল সোফায় ইয়ানা বসে আছে।
তুমি এখানে কি করছো?
তো কোথায় থাকবো? আপনি তো শুধু চাকরিটা দিলেন, কোথায় বসবো সেটা তো বলেন নাই। আর এখানকার কিছু চিনিও না, তাই এখানে বসেছি।
ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা, আজকের মতো তুমি এখানে বসেই কাজ করো। আজকে ভাইয়া আসলে তোমার একটা বসার জায়গার ব্যবস্থা করা যাবে।
চেয়ারে বসতে বসতে বলল আদ্র।
তা আমার কি কাজ বোঝায় দেন?
ওকে লিসেন, এই যে ফাইলগুলো দেখছো, এই ফাইলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট আছে। আমি অর্ধেকটা দেখেছি, বাকিটা তুমি দেখো, তারপর আমাকে দেবে। ওকে?
ওকে, বুঝেছি।
এই বলে ফাইলগুলো নিয়ে ইয়ানা সোফায় বসে দেখতে লাগলো আর আদ্র নিজের কাজ করতে লাগলো। কিছুক্ষণ পর আদ্র বলল,
শোনো, স্টোর রুমের একদম উপরের তাকের ৫ নম্বর বক্সে চারটা ফাইল আছে, যাও নিয়ে আসো।
ওকে।
এই বলে ইয়ানা দরজা অব্দি গিয়ে আবার পিছন ফিরে আদ্রের দিকে তাকিয়ে কোমরে হাত রেখে দাঁড়িয়ে থাকলো।
আপনি জানেন না আমি এই অফিসে বিগত 4 বছর ধরে কাজ করি। আমি এখানকার সব কিছু চিনি, একেবারে পানির মতো।
দাঁতে দাঁত চেপে বলল ইয়ানা। আদ্র ইয়ানার কথা বুঝতে না পেরে বলল,
মানে?
মানে হলো আমি চিনি স্টোর রুম কোথায়। আজকেই প্রথম আমি আসিনি।
এটা সোজা সাপটা বললেই তো হতো, এত ঘুরিয়ে বলার কি আছে?
এই বলে আদ্র পিয়নকে ডাকলো, কিন্তু পিয়ন আসলো না।
হয়তো কোনো কাজে যাবে গেছে। আচ্ছা চলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
এই বলে আদ্র আগে আগে চলে গেল।
নিজেই যখন যাবে তখন নিজে আনলেই কি হতো, শুধু আমাকে বিরক্ত করার ফোন দিই।
এই বলে ইয়ানাও আদ্রের পিছনে গেল। আদ্র স্টোর রুমের দরজার সামনে দাঁড়িয়ে বলল।
এই যে, এটাই স্টোর রুম, ভেতরে যাও আর ফাইলটা নিয়ে আসো।
ইয়ানা রেগে বিড়বিড় করতে করতে ভিতরে গেল। তারপর উপরের দিকে তাকিয়ে দেখল একদম উপরের তাকের একটা বক্সের গায়ে 5 লেখা আছে, তবে সেটা ইয়ানার ধরা ছোঁয়ার বাইরে।
এটা তো অনেক উপরে, আমি তো নাগাল পাচ্ছি না। আপনি লম্বা আছেন, আপনি পেরে নিন না।
একদম কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না। পাশের ওই টুলটা নিয়ে ওটার উপর দাঁড়িয়ে পড়ো।
দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দুহাত বুকে গুজে বলল আদ্র।
এই লোকটা বড্ড বেশি অভদ্র, জেনে শুনে আমাকে খাটাচ্ছে। মনে চাই মেরে মাথা ফাটিয়ে দিই।
এইসব বিড়বিড় করতে করতে ইয়ানা পাশ থেকে টুলটা নিয়ে তার উপর দাঁড়িয়ে ফাইলটা পাড়ার চেষ্টা করলো, কিন্তু হলো না। তবুও নাগাল পাচ্ছে না, তাই পাটা একটু উঁচু করে পারতে চেষ্টা করলো। ওদিকে টুলটা নড়বড় করছে। ইয়ানা কোনো মতে ফাইলের নাগাল পেয়েছে, তখনই পা পিছলে হুড়মুড় করে নিচে পড়ে গেল। ইয়ানা ভেবেছিল যে আদ্র হয়তো ওকে ধরবে, কিন্তু শিগুড়ে বালি। আদ্র আগের মতোই বুকে দুহাত গুজে দাঁড়িয়ে আছে।
আহ, আমার কোমরটা গেল। কি নিষ্ঠুর লোক, একটু ধরলেও না আমায়।
ইয়ানা কোমরে হাত দিয়ে ওঠার চেষ্টা করতে করতে বলল। আদ্র রুমের ভিতরে এসে ইয়ানার দিকে একটু ঝুঁকে বলল,
নিজের দোষে নিজেই পড়েছ। তোমার উচিত ছিল আর একটু দেখে কাজ করা। এখান থেকে উঠে ফাইলগুলো নিয়ে জলদি আমার কেবিনে আসো, কাজ আছে।
এই বলে আদ্র যে বেরোতে যাবে তখন নিচে পড়ে থাকা টুলটাই বেঁধে সোজা গিয়ে ইয়ানার ওপর পড়ল। ইয়ানা কেবলই কষ্ট করে একটু উঠেছিল, তখনই আবার আদ্র হুড়মুড় করে ওর উপরে পড়ে গেল।
আহ, এবার আমার একেবারে শেষ কোমরটা, এবার সত্যি সত্যি গেল। এখন তো নিজেই দেখে চলতে পারেন না।
তোমাকে কে বলেছিল টুলটা ওখানে রাখতে? যত সব।
এই বলে আদ্র রেগে ইয়ানার উপর থেকে উঠে চলে গেল। তারপর ইয়ানাও উঠে পড়ল। এইভাবে দুজনের খুনসুটি আর ঝগড়ার মধ্যে দিয়ে দিনটা কেটে গেল। সন্ধ্যায়
উফ, কোমরটা গেছে, এখনও ব্যথা আছে। রাতে বাড়ি গিয়ে মাকে বলবো তেল গরম করে মালিশ করে দিতে, তাহলে যদি কমে। কি কুক্ষণে যে ওই লোকটার সাথে আমার দেখা হয়েছিল কে জানে।
আদ্র অনেক কিছু বলতে বলতে অবশেষে পরশের বাড়ি আসলো। কলিং বেল চাপতেই অন্তরা এসে দরজা খুলে দিল।
কি ব্যাপার, আজকে এত সাজুগুজু করেছো যে, কাহিনী কি? হুম
ধ্যাত, তুমিও না, এসো ভিতরে আসো।
হুম, বুঝি বুঝি, জানি তো আজকে ভাইয়া আসবে, সেই জন্যই এত আয়োজন।
ভিতরে এসে বলল ইয়ানা। অন্তরা লজ্জা পেয়ে বলল,
পরশ ওর রুমেই আছে, তুমি উপরে যাও।
ওলে, এত লজ্জা পেতে হবে না।
এই বলে হাসতে হাসতে উপরে যেতে গেল। দেখলো আদ্র সেই ফুপি নেই, তাই অন্তরাকে জিজ্ঞাসা করলো,
আপু, তোমার সেই জ্ঞানী ফুপি শাশুড়িটা কই, দেখছি না তো?
সকালেই চলে গেছে। উনি এমনিই এসে আদ্রকে জ্ঞান দিয়ে আবার চলে যায়, থাকেন না।
ও আচ্ছা, আমি তাহলে গেলাম।
এই বলে যখনই উপরে উঠতে যাবে তখনই দেখলো আদ্রের মা নিচে নামছে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো মা?
মুচকি হেসে বলল আশা।
আমিও ভালো আন্টি।
আচ্ছা দাদু ভাই উপরে আছে, তুমি যাও।
হুম।
ইয়ানা উপরে গিয়ে দেখলো পরশ পড়ার টেবিলে বসে আছে।
কি ব্যাপার, চাম দেখে আজকে নিজে থেকেই পড়তে বসছে, গুড বয় হয়ে গেছে দেখছি।
ইয়ানা চেয়ারে বসতে বসতে বলল,
কি বলতো, আজকে তো পাপ্পা আসবে, তাই জলদি পড়তে বসেছি। শোনো না কিউটি পাই, তুমি কিন্তু আজকে তাড়াতাড়ি ছুটি দেবে ওকে।
আচ্ছা ঠিক আছে বেবিটা।
পরশের গাল টেনে বলল ইয়ানা।
আহ, তোমাকে বলছি না চেহারায় হাত দিবে না।
ওলে বাবা, আচ্ছা ঠিক আছে।
ইয়ানা পরশকে পড়ানোর কিছুক্ষণ পরই আদ্র ল্যাপটপ নিয়ে এসে পরশের বিছানায় বসে পড়ল। এদিকে ইয়ানা আদ্রকে দেখে কোমরে হাত দিয়ে নড়ে চড়ে বসল।
কি হয়েছে তোমার কোমরে কিউটি পাই?
কি বলো তো, আমার উপরে না মস্ত বড় একটা পাহাড় পড়েছিল, তাই কোমরে ব্যথা পেয়েছি।
আদ্রের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল ইয়ানা। ইয়ানার কথা শুনে আদ্র ভুরু কুঁচকে ইয়ানার দিকে তাকিয়ে পরশকে বলল,
জানো তো চ্যাম্প, কেউ যদি দেখে শুনে না চলে তাহলে তো তার কোমর ভাঙবেই, তাই না? কেয়ারলেস একটা।
কি, আমি কেয়ারলেস? নিজে কি? হ্যাঁ, আলুর বস্তা এত ভারী, আমার জীবন শেষ।
সে কি কিউটি পাই, তুমি না বললে তোমার ওপরে পাহাড় পড়েছিল, তাহলে এখন আবার আলোর বস্তা বলছো কেন?
পাহাড়, আলুর বস্তা সব কিছুই।
এভাবেই এক কথায় দু কথায় আদ্র আর ইয়ানা ঝগড়া বেঁধে গেল। পরশ কানে হাত দিয়ে জোরে চেঁচিয়ে বলল,
তোমরা ঝগড়া করবে নাকি আমাকেও পড়তেও দেবে?
পরশের কথায় দুজনেই চুপ হয়ে গেল। তখনই কলিং বেলের আওয়াজ শুনল।
এই, কেউ দরজা খুলবা না, আমি খুলবো।
এই বলে পরশ দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল।
এই আসতে যাও।
ইয়ানার আদ্র ওর পিছনে গেল। দৌড়ে দরজার কাছে গিয়ে পরশ দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু পারল না। অতটুকু হাত কি আর দরজার সিটকানি অবধি পৌঁছায়?
কি হলো, এখন দাঁড়িয়ে আছিস কেন?
তুমি একটু খুলে দাও না মাম্মাম।
করুণ মুখ করে বলল পরশ।
পাগল ছেলে।
এসে কথাটি বলে অন্তরা দরজা খুলে দিল, কিন্তু দরজার ওপারে অনেককে দেখে হাসি মুখটা নিমেষেই চুপসে গেল। কেননা অনেকের পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। অনেক ভিতরে এসে বলল,
সরি অন্তরা, একটা ভুল হয়ে গেছে।
হাসি খুশি বাড়িটা মুহূর্তে কেমন নিস্তব্ধতায় ছেয়ে গেল। এক কোনায় অনেক দাঁড়িয়ে আছে, পাশের সোফায় অন্তরাকে শুইয়ে রাখা হয়েছে। আদ্র ডাক্তারকে ফোন করেছে, একটু পরেই চলে আসবে। কিছুক্ষণ আগে
I am sorry Antara, একটা ভুল হয়ে গেছে।
অনেকের কথা শুনে আর অনেকের পাশে অচেনা একটা মেয়েকে দেখে বুকের ভেতরটা কেমন ধক করে উঠেছে। তার উপর অনেকে সরি বলা আর ভুল হয়েছে শুনে দেহে যেন প্রাণ নেই। তবুও কাঁপা কাঁপা গলায় বললাম,
মানে?
অনেক কিছু বলার আগেই অচেনা মেয়েটা হুট করে অন্তরার হাত ধরে বলল,
আপনি আমার বোনের মতো, আমার বাঁচা মরা সব কিছু আপনার ওপর নির্ভর করছে। প্লিজ আমায় সাহায্য করুন।
অন্তরা অনেকের দিকে তাকিয়ে দেখল অনেক মাথা নিচু করে আছে। এতে যেন অন্তরা আরো বেশি ভয় পাচ্ছে। তবু অনেক কষ্টে নিজেকে সামলে বলল,
কি বলছেন এসব? আমি কিছুই বুঝতে পারছি না।
আসলে কালকে হোস্টেলের পার্টিতে আমরা একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করেছেন?
আতঙ্কিত গলায় বলল অন্তরা।
আসলে স্যার আমাকে আপনি ভেবে।
আর কিছু বলার আগে অন্তরা মাথা ধরে অজ্ঞান হয়ে নিচে পড়তে গেলেই অনেক ওকে ধরে ফেলে। তারপর অন্তরাকে কোলে তুলে সোফায় শুইয়ে দেয়। আর ওই মেয়েটাকে এখন যেতে বলে যা করার কাল সকালে যাই হোক করা হবে। মেয়েটা হলো শেলি, আদ্রের অফিসেই কাজ করে বর্তমান।
কিরে, কি হলো? ডাক্তার আসছে?
আশা অস্থির হয়ে বলল।
হুম, মা আসছে।
গম্ভীর কণ্ঠে বলল আদ্র।
এত কিছুর মধ্যে পরশকে কেউ খেয়ালই করেনি। আমি আপুর হাত ধরে হাত ঘষতেছিলাম, তখনই হঠাৎ করে পরশ কান্না করা শুরু করলো। এইটুকু বাচ্চা কিছু বুঝতে না পারলেও এটা তো দেখেছে যে ওর মার কিছু একটা হয়েছে। পরশের কান্না দেখে অনেক পরশের কাছে যেতে গেলে কবির রেগে বলল,
খবরদার, তুই যদি তোর ওই অপবিত্র হাত দিয়ে আমার দাদুভাইকে স্পর্শ করিস, তাহলে কিন্তু আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হব।
বাবা বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। তোমরা একটাবার আমার কথাটা তো শোনো।
কোনো কথা শুনতে চাই না। এখন যা সিদ্ধান্ত নেওয়ার অন্তরায় নেবে।
কি হয়েছে আমার চাম্পের? এভাবে কান্না করে কেউ? আমাদের চাম্পটা সাহসী।
পরশের চোখের পানি মুছে দিয়ে বলল ইয়ানা।
কিউটি পাই, মাম্মামের কি হয়েছে? মাম ওভাবে শুয়ে আছে কেন?
মামামের কিছু হয়নি চাম্প, মাম্মাম একটু অসুস্থ হয়ে পড়েছে। এখন ডক্টর আঙ্কেল এসে দেখলেই মাম্মাম একদম সুস্থ হয়ে যাবে। তুমি এভাবে কান্না করো না, তাহলে তো মাম্মাম কষ্ট পাবে, তাই না?
আমি আর কান্না করব না। তাহলে দাদু পাপ্পাকে বকা দিল কেন?
ইয়ানার পরশকে কিছু বলার আগেই ডাক্তার চলে আসলো।
ডাক্তার ভিতরে এসে অন্তরাকে ভালো করে দেখে অনেকক্ষণ পরে বলল,
এই সময় এত প্রেশার নেওয়া ঠিক নয়, এতে মা ও বেবি দুজনের জন্যই ক্ষতি।
ডক্টরের কথায় সবাই খুশি হওয়ার কথা হলেও কারো মুখে তেমন কোনো আভাস দেখা গেল না। অনেক কথাটা শুনে অনেক খুশি হয়েছে। ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়ে আর অন্তরাকে বেড রেস্টে থাকতে বলে চলে গেল, আর বলল কিছুক্ষণ পরই জ্ঞান ফিরে আসবে।
আর্দ্র, বৌমাকে ওর রুমে দিয়ে আয় যা।
কেন বাবা? আদ্র কেন? আমি অন্তরাকে নিয়ে যাচ্ছি।
বলেছি না তুই আমার দাদু ভাইকে বা আমার বৌমার কাছেও আসবি না। কি হলো আর্দ্র, কি বলেছে শুনতে পাসনি?
বাবা, ভাবিকে আমি বড় আপুর মতোই দেখি। আমাকে যখন ভাইয়া বলে ডাকে তখন নিজেকে অনেক ছোট্ট বাচ্চা মনে হয়, প্রাণটা জুড়িয়ে যায়। মনেই হয় না যে আমার কোনো বোন নেই। তবে আজকে ভাবির এই অবস্থায় আমি চেয়েও কিছু করতে পারছি না। ভাইয়া মোটেও এমন নয়, ভাইয়া ভাবিকে অনেক ভালোবাসে সেটা আমি জানি। তাহলে ভাইয়া কিছু বলছে না কেন? কালকে বিষয়টা দেখতে হবে।
অন্তরাকে বেডে শুয়ে দিয়ে আদ্র নিচে নেমে এলো।
জানো তো চাম্প, মাম্মা না তোমার জন্য ছোট্ট একটা বেবি আনবে।
সত্যি বলছো কিউটি পাই?
সত্যি তো, তুমি তার সাথে খেলবে কেমন? এখন তাহলে যাও, গুড বয়ের মতো মাম্মামের পাশে গিয়ে শুয়ে পড়ো।
ওকে কিউটি পাই, কিন্তু পাপ্পা যাবে না।
যাবে তো, ওই যে বললাম বেবি আনতে যাব, সেইটা নিয়ে তো পাপ্পার সাথে কথা বলতে হবে। তুমি গিয়ে শুয়ে পড়ো।
আচ্ছা, আমি গিয়ে একদম গুড বয় এর মতো মায়ের পাশে শুয়ে চুপ করে ঘুমিয়ে পড়বো।
আর্দ্র, ইয়ানাকে বাড়ি পৌঁছে দিয়ে আয় যা, অনেক রাত হয়ে গেছে। এত রাতে মেয়েটাকে একলা ছাড়া যাবে না।
কবির গম্ভীর কণ্ঠে বলল,
অন্য কোনো সময় হলে আদ্র হয়তো না করতো, আমিও না করতাম, কিন্তু এখন এত সব কিছুর মধ্যে ঝামেলা না করাই ভালো হবে। আদ্র আমাকে গাড়ি করে বাড়ি পৌঁছে দিয়ে গেল। গাড়িতে আমরা কেউই কারোর সাথে কোনো কথা বলিনি।
কি রে, এত দেরি হলো কেন? জানিস আমার কত চিন্তা হচ্ছিল।
চিন্তা করো না মা, আমি তোমাকে সব কিছু বলছি। তারপর মাকে সব কিছু খুলে বললাম।
ছি, ছেলেটা কত খারাপ, একটার বাবা হয়ে গেছে তবুও এমন আকাম কেমনে করলো। তুই আর ও বাড়িতে পড়তে যাস না, কি জানি কার মনে কি আছে, বলা তো যায় না।
না মা, এভাবে বলো না। অনিক ভাইয়া অনেক ভালো একজন প্রাণবন্ত হাসি খুশি মানুষ, আর উনি অন্তরা আপুকে অনেক ভালোবাসে।
তাহলে কি ওই মেয়েটা মিথ্যা বলছে?
সেটাও তো বুঝতে পারছি না। একটা মেয়ে তার সব থেকে বড় সম্মান নিয়ে কেন মিথ্যে বলবে?
আচ্ছা ওসব বাদ দে, এখন আয় খেয়ে নে।
মাঝরাতে চারিদিকে গভীর অন্ধকার। জানালার গ্রিল ধরে এক মনে বাইরের দিকে তাকিয়ে আছে অন্তরা। বিছানায় পরশ গুটিসুটি মেরে শুয়ে আছে। অনেক কোথায় জানি না।
আমার ভালোবাসায় কোথায় কমতি ছিল এই ৮ বছর সংসার জীবনে? কখনো তো এমন হয়নি, তাহলে এখন কেন এমন হচ্ছে? এত ভালোবাসা, বিশ্বাস সব কি মিথ্যা ছিল?
দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্তরা এসব ভাবছিল। তখনই একজোড়া হাত পিছন থেকে অন্তরার পেট রেখে শক্ত করে জড়িয়ে ধরল। অন্তরা প্রথমে ভয় পেলেও পরে ঠিকই বুঝতে পেরেছে এটা অনিক।
বিশ্বাস করো অন্তরা, ওই আল্লাহ সাক্ষী, আমি আমার জ্ঞান থাকা অবস্থায় কোনো খারাপ কাজ করিনি। এই হাত দিয়ে ভালোবেসে একটা নারীকেই ছুঁয়েছি, সেটা হলো তুমি। প্লিজ আমায় বিশ্বাস করো,
অন্তরাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ গুজে বলল অনিক।
আমাকে ছাড়ো অনিক,
প্লিজ আমায় বিশ্বাস করো। আমি আমার অনাগত বাচ্চাকে ছুঁয়ে বলছি, আমি কোনো পাপ করিনি।
এখান থেকে যাও। অনিক বাবা দেখলে রাগ করবে।
তুমি আমাকে বিশ্বাস করলে না, ওকে আমি চলে যাচ্ছি, পরে আবার আফসোস করো না যেন।
এই বলে অনিক চলে গেল। অনিক যাবার পর অন্তরা কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ল। তারপর ঘাড়ে হাত দিয়ে দেখল ওখানে ভেজা।
অনিক কাঁদছিল? আমি কি ওকে বিশ্বাস না করে ভুল করলাম? না না, আমাকে ওর থেকে সবটা শুনতে হবে। ইয়ে মানে।
এই ভেবে অন্তরা রুম থেকে বেরোতে গেলেই পরশ উঠে বসে চোখ ডলতে ডলতে অন্তরাকে ডাকতে লাগলো। অন্তরাও পরশের কাছে গিয়ে ওকে ঘুম পাড়াতে লাগলো। সকালে।
আজকে সকাল সকাল অফিসে চলে আসছি, আদ্র স্যারের সাথে কিছু কথা আছে আমার। কেন জানি ওই মেয়েটার কথা বিশ্বাস হচ্ছে না, তাই আমি আদ্র কেবিনে গিয়ে দেখি উনি চেয়ারে বসে কপালের উপর হাত রেখে কিছু একটা ভাবছে। আসতে পারি?
আসো।